দুনিয়ার যুবক, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত দিয়া আবু বকর সিদ্দিক, হযরত ওমর ফারুক যখন কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন, এমন পরিশুদ্ধওয়ালা মানুষ, এমন আত্মা পরিশুদ্ধওয়ালা মানুষ। হায়রে, রাতের অন্ধকারে হযরত ওমর যখন খলিফাতুল মুসলিমিন, হযরত ওমর যখন আমিরুল মুমিনিন, অর্ধ পৃথিবীর শাসনকর্তা যখন হযরত ওমর, পৃথিবীর তিন ভাগের দুই ভাগের শাসক, 2.25 কোটি বর্গ মাইলের শাসক হযরত ওমর রাস্তা দিয়ে চলতেছেন রাত্রিবেলা রাতের অন্ধকারে। কারণ হলো হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর একটা চমৎকার অভ্যাস ছিল, মাঝে মাঝে রাতের অন্ধকারে ঘুরে ঘুরে মানুষদের খোঁজ খবর নিতেন। রাতের অন্ধকার এলাকার মানুষের খোঁজ খবর নেওয়ার জন্য দৌড়াইতেছে। বর্তমান যুগের নেতারা কোনোদিন নিজের ঘর থেকে বেরই হয় না, অথচ নেতাদের দায়িত্ব হলো মানুষদের খোঁজ খবর নেওয়া। আমিরুল মুমিনিন হযরত ওমর এলাকার মানুষদের খোঁজ খবর নেওয়ার জন্য বের হইলেন। রাত বড় গভীর, তাকায়া দেখেন এক বাড়ির থেকে আগুনের ধোঁয়া দেখা যায়, মনে হয় যেন বাড়িটার মধ্যে আগুন লাগলো কিনা। কাছাকাছি গেলেন, কাছাকাছি গিয়ে শুনলেন বাচ্চাদের কান্নার আওয়াজ শোনা যায়। হযরত ওমর নিজের পরিচয় গোপন রেখা পর্দার আড়ালে ডাক দিয়ে বললেন, মাগো, ভেতরে কে আছেন? কোনো অসুবিধা নাকি? আমি আপনাদের কোনো সহযোগিতা করতে পারি নাকি? ভেতর থেকে একজন মহিলার আওয়াজ আসে, এই যুবক, তোমার কাছে বলে লাভ নাই, শোনো কি বলবো তোমার কাছে দুঃখের কথা। আমার একজন স্বামী ছিল যিনি মুসলমান ছিলেন, ওমরের সাথে ইসলাম বিজয় করতে গিয়া যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে। আমার স্বামী মারা যাওয়ার পর আমার স্বামীর দেওয়া তিনজন আমানত, তিনটা সন্তান নিয়ে বড় কষ্টে জীবন যাপন করি। আমি মহিলা মানুষ, পর্দা লঙ্ঘন করে কোথাও কাজে বের হতে পারি না। আমার স্বামীর রেখে যাওয়া যত সম্পদ আছে ধীরে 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 সব শেষ হয়ে গেল। এখন আমরা বড় অসহায়, আজকে 3 দিন ধরে না খাওয়া, সন্তানগুলো না খেতে পেরে চিল্লায়। আমি সন্তানদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য পাতিলার মধ্যে একটুখানি পানি লইয়া আগুনের চুলার মধ্যে বসায় নিচে আগুন ধরিয়ে দিয়েছি। বাচ্চাদের মাথা হাত বলে বলে বলে, আব্বু তোমরা ঘুমাও, মা খানা রান্না করলে তোমাদেরকে ঘুম থেকে জাগাবো। কিন্তু বাচ্চাগুলো আবার ঘুম থেকে জাগে, আবার ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পারে চিল্লায় আর কান্না করে। কথা বলতে বলতে ছোট বাচ্চাটা ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে যায়। মহিলা একটা চিৎকার দিয়ে ডাক দেয়, যুবক ভাই শুনে রাখো, আমার ওমর যে এখনো পর্যন্ত রাষ্ট্রপ্রধান হয়ে আমার খবর নিল না, তোমার সাথে কথা বলতে বলতে আমার ছোট বাচ্চাটা বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গিয়েছে। আমি তোমার সাক্ষী রেখে বলি, শোনো, আমার বাচ্চা যদি ক্ষুধার যন্ত্রণায় মারা যায়, আমি কিয়ামতের ময়দানে ওমরকে আসামির কাঠ গড়ায় দাঁড় করাবো। সেই দিন আমিও যা থাকবো, ওমরও তো তা থাকবে। ওমরের গলার মধ্যে রশি লাগাইয়া টেনে টেনে আমার মালিকের আসামির কাঠ গড়ায় দাঁড় করায় দেব। হযরত ওমরের চোখের কোটায় পানি, থরথর করে ওমর কাঁদতেছে, কাঁপতেছেন আর চিল্লায় চিল্লায় কান্না আরম্ভ করেছে। মহিলার বাড়িটা ছেড়ে মদিনার দিকে দৌড়ায়, বাইতুল মালের সামনে দাঁড়ায়া দারোয়ান রে ডাক দেয়, দারোয়ান তাড়াতাড়ি করে দরজা খোল। বাইতুল মালের দরওয়াজা খোলা হলো। হযরত ওমর বড় কষ্ট করে আটার বস্তা মাথায় উঠাইয়া দৌড়াইতে আরম্ভ করেছে। আশেপাশের লোকজনগুলো দারোয়ান ডেকে বলে, আমিরুল মুমিনিন, আপনি কোথায় আটার বস্তা মাথায় করে নিয়ে যান, ঠিকানাটা বলেন, আমরা পৌঁছায় দিয়ে আসি। হযরত ওমর কয়, না না, তোমরা নেওয়ার দরকার নাই, আমারই পৌঁছায় দিতে দাও। কেন কেন জানো? কিয়ামতের ময়দানে যদি আমি ওমরের মাথায়, আমি ওমরের গলায় রশি লেগে যায়, সেই দিন কাউরে খুঁজে পাওয়া যাবে না। সুতরাং আমার বস্তা, আমার আটা, আমার বস্তা আমার মাথায় নিতে দাও। দৌড়াইতেছেন হযরত ওমর। খাদিম আসলাম রে বললেন, আসলাম রে, তাড়াতাড়ি কর, একটু ভুনা গোশত পিয়ানার মধ্যে নিয়ে আমার পেছনে পেছনে আয়। হযরত ওমর দৌড়ায় মহিলার বাড়িতে আটার বস্তা রেখে খাদিম আসলামকে বললেন, তাড়াতাড়ি কর, আটার খামিরা কইরা রুটি বানাইতে আরম্ভ কর। হযরত ওমর গিয়ে লাকড়িগুলো একত্রিত করে আগুন ধরাইতে শুরু করেছে। আগুন জ্বালাইতে পারে না, বারবার আগুন ধরায়, আগুন নিভে যায়। চুলার দিকে মুখ দিয়া দিয়া হযরত ওমর ফু দেয়, আস্তে আস্তে করে ফু দেয়, আর তাকায় তাকায় দেখে চোখ দিয়ে পানিগুলো ভরতেছে, গালটা লাল হয়ে গেছে। আগুনের তাপে আর ধোঁয়ার কারণে সহ্য করতে পারেন না হযরত ওমর। আরে চোখ দিয়ে টপ টপ করে পানিগুলো পড়ে। খাদেম আসলাম গিয়ে হাতটা খপ করে থাবা দিয়ে ধরছে। আমিরুল মুমিনিন, পাগলামি করা লাগবে না, আমি রুটি বানাইতেও জানি, রুটি পাকাইতেও জানি, আমি আটা দিয়ে রুটি বানাবো, আপনি উঠেন। হযরত ওমর কান্না করে আর বলে, আমারে ছেড়ে দে খাদেম, আমার মন বলে যদি এতিমদের জন্য রুটি পাকাইতে গিয়া চুলায় আগুন ধরাইতে পারি, আমার মালিক হয়তো এর ওসিলায় জাহান্নামের আগুন আমার জন্য নিভাই দিতে পারে।
হযরত ওমর নিজের হাতে রুটি বানা বানা আটা দিয়া গোশত মাখা মাখা বাচ্চাদেরকে নিজের হাতে খাওয়ায়। পর্দার আড়ালে মহিলারেও দিয়া বলে, মা তুমিও খাও, তুমিও খাও, আটা শেষ হওয়ার আগে আগে আমি আবার এসে তোমাদের বাড়িতে আটা পৌঁছায় দেব। এদিকে হযরত ওমর দৌড়ায় মদিনায় মসজিদে নববীর দিকে দৌড়ায়। ফজরের সময় কাছাকাছি হয়ে যায়, ফজরের নামাজে ইমামতি করা লাগবে। ফজরের নামাজে ইমাম হয়ে ওমর দাঁড়িয়েছেন। নামাজ শেষ করে সাহাবায়ে কেরামদের দিকে ফিরে তাকিয়ে বললেন, সাহাবীরা কোথাও যাইবা না, আজকে ওমরের আদালতে একজন আসামির বিচার হবে। দুইজন সাহাবীকে পাঠাইলেন, যাও অমুক এলাকায় একজন মহিলা আছে, তার ঘরে তিনটা বাচ্চা আছে, তিন বাচ্চা সহ মহিলাকে নিয়ে আসবা, যদি আসতে না চায় জোর করে নিয়ে আসবা। সাহাবায়ে কেরাম আগ্রহ নিয়ে বসে আছেন, মনে হয় ওমর তো রাত্রিবেলায় বিভিন্ন জায়গায় জায়গায় একা একা ঘুরে, মনে হয় ওমর কোনো আসামির সন্ধান পেয়েছে, ওমর বুঝি আজকে সেই আসামির বিচার করবে। মহিলাকে যখন সাহাবায়ে কেরাম নিয়ে আসতেছে, এক কদম সামনে দেয়, আবার দাঁড়ায় থাকে, আবার সামনে বাড়ায়, আবার দাঁড়ায় থাকে। আস্তে আস্তে মসজিদে নববীর বারান্দায় মহিলা দাঁড়ানো, মেম্বরের দিকে তাকায় দেখে যেই মানুষ গতকাল চুলায় আগুন ধরানোর জন্য বারবার করে ফু দিতেছিল, ওই মানুষটাই তো মেম্বারের উপরে বসা। হযরত ওমর কান্না করতেছেন আর চিল্লাইতেছে, হায় রে, কথা বলে না। মহিলা হাত জোড় করে ডাক দেয়, আমিরুল মুমিনিন, আমি অন্যায় করে ফেলাইছি, গুনাহ করে ভুল করে ফেলাইছি, আমারে আপনি শাস্তি দিয়েন না, আমারে শাস্তি দিয়েন না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু কোনো কথা না বলে নিজের মাথার থেকে পাগড়িটা খুইলা গলার মধ্যে রশিটা দিয়ে সুন্দর করে রশির মতো পেঁচাইয়া মহিলার হাতের মধ্যে আরেকটা বাঘ ধরে দিয়ে কো, মদিনার যে গলিতে ঘুরাইতে মনে চায় ঘুরাও, আমার যত শাস্তি দিতে মনে চায় শাস্তি দাও, কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহর আসামির কাঠগড়ায় আমার দাঁড় করায় না। এই কথা শোনার পরে আমার মনে বড় ভয়, ও মালিক, তুমি আমরের মতো বড় এলাকার দায়িত্ব দাও নাই, ছোট্ট একটা এলাকার দায়িত্ব তুমি আমারে দিয়েছো, কিন্তু আমারও যদি তুমি কিয়ামতের ময়দানে আসামির কাঠগড়ায় দাঁড় করায় ফেলো, মালিক, আমার দ্বারা মাফ পাওয়ার মতো কোনো উপায় হবে না। এই জন্য অনুরোধ করে যাই রে যুবক, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা ইসলাম সমাজে উপহার দিয়ে গিয়েছেন, এমন এক সমাজ সমাজে উপহার দিয়ে গিয়েছেন, এমন কিছু সোনার মানুষ সমাজে উপহার দিয়েছেন। আজকেও যদি তুমি আর আমি আমার নবীর আদর্শ অনুযায়ী নিজের জীবনটাকে সাজাইতে পারি, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম দুইবার, এই বাংলাদেশটাও সোনার দেশ হয়ে যাবে, ঠিক কি না? এই জন্য আজকের এই মাহফিলের ময়দান থেকে ওয়াদা করে যাও, আমার উস্তাদ তুল্য মুরব্বী আল্লামা ইয়াহইয়া মাহমুদ দামাত বারাকাতুহুম আপনাদের মাঝে চলে আসতেন। হযরতের আখেরি মোনাজাতে ওয়াদা করি বিদায় হইবা, যতদিন এই জমিনের মধ্যে থাকবো আর হারাম রাস্তায় চলবো না, শয়তানি রাস্তায় চলবো না, জিনার রাস্তায় কদম বাড়াবো না, খারাপ কাজ আর করবো না, আর হারাম রাস্তায় চলবো না, সুদের ব্যবসা করব না, ঘুষের ব্যবসা করব না। কারা কারা তৈয়ার আছো, দুইটা হাত উঁচা করে আমার আল্লাহরে দেখাও, আওয়াজ দিয়া চিল্লায় ডাক দাও আল্লাহ, জোরে চিৎকার করে ডাকো আল্লাহ, আরো জোরে জবান খুলে ডাকো আল্লাহ। মেহেরবানি করে আল্লাহ আমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, তোমার গোলাম হিসাবে কবুল করে নাও। চিৎকার করে বলো আমিন, আওয়াজ দেয়া চিল্লা বলো আল্লাহুম্মা আমিন। হাতগুলো নামান।